পঁচিশ সালে যারা এস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের এখন কলেজ ভর্তি হতে হবে সো কলেজ ভর্তি কিন্তু আজকে থেকে মানে আজকে তিরিশ তারিখ থেকে শুরু হবে যা কিনা চলবে এগারো তারিখ পর্যন্ত মানে এগারোই আগস্ট দুই হাজার তারিখ পর্যন্ত প্রথম পর্যায়ের আবেদন তো এই আবেদনটি আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে করবেন এবং অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি কিভাবে টাকা জমা দিবেন বিকাশের মাধ্যমে এবং অনলাইনে যে কলেজ চয়েসটা আছে আপনি কোন কোন কলেজ কিভাবে কিভাবে চয়েস দিবেন সেই বিষয়গুলো একদম হাতে নাতে দেখাবে এবং আবেদন করার পর বা কলেজ চয়েস দেওয়ার পর আপনি এই যে আবেদনটা করলেন এই আবেদনের যে কপিটা কিভাবে হাতে পাবেন সেই বিষয়টা সহ এই টু জেড এই একটা ভিডিওতে দেখাবো

তাই আমাদেরকে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আপনাকে এখন নেই আওয়াজ তো নাই আমরা নতুন কিছু তো আবেদন করতেছি সো এখান থেকে এসে সাইন আপ যে অপশনটা আছে সাইন আপ অপশনটিতে ক্লিক করে দেবেন ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে এখানে এসে আপনার এসএসসি বোর্ডের যে রোল নাম্বারটা আছে সেটা এখানে দিতে হবে তারপর আপনি এসএসসি যে বোর্ড থেকে পাস করেছেন ঢাকা কুমিল্লা রাজশাহী যশোর চট্টগ্রাম বরিশাল সিলেট দিনাজপুর মাদ্রাসা তারপর টেকনিক্যাল বোর্ড উমুক্তেশ্বর দলাই ময়মনসিংহ বোর্ড যে বোর্ডের আওতায় আপনি পড়াশোনা করেছেন সেই বোর্ডের নামটা এখান থেকে সিলেক্ট করে দেবেন দেবেন আমি রোল নাম্বারটা দিয়ে নিচ্ছি আপনারা আপনাদের মতো করে সুন্দর করে এখানে দিয়ে ভুল হয় এরপর পাশের বছর এখানে কিন্তু টোটাল সাল সাল এবং সালে এবার পর্যন্ত যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে মানে এই বছর সহ পরে বিগত দুই বছর কিন্তু আবেদন করা যাবে যারা তেইশ চব্বিশ এবং পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন এরপর রেজিস্ট্রেশন নাম্বার সো যার যেটা রেজিস্ট্রেশন নাম্বার একদম নির্ভুলভাবে ভাবে কিন্তু এখানে এন্ট্রি দিতে হবে কোনো ভাবে ভুল করা যাবে না ঠিক আছে ভুল হলে কিন্তু সমস্যায় পড়বেন এবার আসি মোবাইল নাম্বার এই মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ কারণ এই মোবাইল নাম্বারটাতে আপনার পিন নাম্বার পাঠানো হবে সো মোবাইল নাম্বারটা উপরে যে নাম্বারটা বসাবেন নিচেও ঠিক অনুরূপ আপনাকে সেই মোবাইল নাম্বারটা দিতে হবে আপনারা যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করাবেন তারা অবশ্যই দোকানদারকে বলবেন যে ভাইয়া আমাদের নাম্বারটা আপনি দিবেন বা আমার নাম আমার নিজের নাম্বারটা দিবেন অন্য কারোর নাম্বার দিবেন না ঠিক আছে আপনারা যারা দোকানদার ভাই আছেন যারা আবেদন করবেন তারা অনুগ্রহ করে শিক্ষার্থীর নাম্বার ব্যবহার করবেন তো আমরা আমাদের এই শিক্ষার্থীর নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি আপনারা আপনাদের যেভাবে আছে সেভাবেই দিয়ে দেবেন দেওয়ার পর এখানে এই যে লাল অক্ষরদের যে লেখাগুলো এগুলোটা পড়ে নেবেন সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে বেশিভাবে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার ব্যবহার করুন পিনকোড এস এম এস এ পাঠানো হবে এবং পৌঁছাতে সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগতে পারে মানে এই পিন নাম্বারটা পাঠাতে তাদের সার্ভার থেকে প্রায় তিরিশ মিনিট সময় লাগতে পারে সো এটা আমাদের ঘরেখা করতে হবে একাধিক অ্যাকাউন্টে একই নাম্বার ব্যবহার করা যাবে না মানে একটা মোবাইল নাম্বার একজনের আবেদন করতে ব্যবহার করা যাবে এরপর এই ঠিক মার্কটাতে ক্লিক করে দেবেন দেওয়ার পর এই যে সাইন আপ দেখতে পাচ্ছেন এই সাইন আপে ক্লিক দিতে হবে সাইন আপে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা তথ্য চলে আসছে দেখেন আপনার সাইন আপ সফল হয়েছে আপনার ইডু আইডি দেখেন এখানে আমাদেরকে আইডিটা দিয়ে দিয়েছে এই আইডিটা কিন্তু হচ্ছে এই শিক্ষার্থীর যে রেজিস্ট্রেশন তাই কিন্তু তার আইডি নাম্বার এই বিষয়টা মাথায় রাখবেন যে যার রেজিস্ট্রেশন নাম্বার যেটা তার ইডু আইডি হচ্ছে সেটা অটো চলে আসবে এবং এখানে বলা আছে আপনার পিন এস এম এর মাধ্যমে পাঠানো হয়েছে এটি যত্ন সহকারে সংরক্ষণ করুন এটি ব্যবহার করে লগ করে আবেদনে অগ্রসর হম বা আবেদন পরবর্তীতে করেন ঠিক আছে সো আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু এস এম এর মাধ্যমে অলরেডি পাঠানো হয়েছে কেন স্পষ্ট করে এই বিষয়টা উল্লেখ করা আছে তো এস এম এস যে ইডু আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করবো দুই লগ ইন করা যাবে একটা হচ্ছে এই যে এখন যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজে সরাসরি ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে দ্বিতীয়ত আপনি যখন প্রথমে ঢুকছেন তখন কিন্তু লগ ইন অপশন ছিল লগ ইন অপশনে ক্লিক করে এখানে ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন এই দুইটা সিস্টেম আছে তো দেখেন আমি ইডো আইডি বসিয়ে নিলাম রেশিও নাম্বারটা হচ্ছে ইডিও এডিট দেন এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি যেটা আমি এস এ পেয়েছি ঠিক আছে সো আমরা এখন জাস্ট এই লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন হয়ে যাবে আমরা জাস্ট লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রোফাইল স্বাগতম এম ডি আল ইমরান এরপর দেখেন লেখা আছে ইওর স্ট্যাটাস নট অ্যাপ্লাইড মানে আমরা তো আবেদন করি নাই কারণ আমরা কেবল যেহেতু লগ ইন করলাম সো আমাদের এখানে এটা চলে আসছে সো এরপর কি করতে হবে আমাদেরকে আবেদন ফি ২২০ টাকা জমা করতে হবে তো চলুন আমরা এখন দেখি কিভাবে বিকাশ ব্যবহার করে আপনাদের আবেদন ফি ২২০ টাকা আপনারা জমা করবেন সো বিকাশের মধ্যে পেমেন্ট করার জন্য প্রথমে আপনাকে বিকাশ অ্যাপসে লগ করতে হবে বিকাশ যে কোনোটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে লগ করবেন বিকাশ অ্যাপসে লগ করার পর আপনারা আপনাদের যে প্রথমে ইন্টারফেস দেখতে পাচ্ছেন এই প্রথমে ইন্টারফেসে দেখবেন এই যে সিমোর লেখা আছে এই মোরে ক্লিক করবেন ক্লিক করার এই যে দেখতে পাচ্ছেন এডুকেশন ফি সো এই ফটার মাধ্যমে আমরা এই টাকাটি জমা করবো জাস্ট আমরা এখানে ক্লিক করে দিচ্ছি এখানে প্রথমেই আছে ইলেভেন ক্লাস অ্যাডমিশন কলেজ সো আপনারা এখান থেকে এটা সেল করতে পারেন অথবা উপরে এইখানে লিখে দিতে পারেন এখানে লিখলেও কিন্তু হবে আপনারা এখানে লিখলেও চলে আসবো আমাদের এখানে সামনে আসতে তাই আমরা এখানে এটা সিলেক্ট করে দিচ্ছি এটা সিলেক্ট করার পর প্রথমে দেখতে পাচ্ছেন বোর্ডের নাম আপনি যে বোর্ডের আওতায় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন একটু একটা কিন্তু রেজিস্ট্রেশন করেছি তো যে যে বোর্ডের আওতায় এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তার সেই বোর্ডটা সিলেক্ট করে দেবেন দেয়া পাশের বছর যেহেতু আমি শুরুতে যেমনটা বলছিলাম তেইশ চব্বিশ এবং পঁচিশ সালের শিক্ষার্থীদের এখানে আবেদন করতে পারবে সো যা যেটা সেভাবে এখান থেকে সিলেক্ট করে দেবেন দেওয়ার পর রোল নাম্বার তো যার যেটা রোল নাম্বার আপনারা নিজেরা ভালো জানেন যে কারোর কত রোল নাম্বার সেই রোল নাম্বারটা এখানে দিতে হবে তো রোল নাম্বার দেওয়ার পরে কিন্তু দেখেন দেওয়া নাম্বার একটু আগে আবেদন করার সময় যে নাম্বারটা আমরা ব্যবহার করেছি প্রথমে আবেদন করার সময় বা সাইন আপ করার সময় ওই নাম্বারটাই কিন্তু আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে অন্য কোনো নাম্বার আমরা ব্যবহার করতে পারবো না সো আমরা এখন এই যে নাম্বারটা আমরা দিয়েছি একটু আগে আবেদন করার সময় সেই নাম্বারটা এখানে দিয়েছি সো দেখেন এখানে আমাদের বোর্ডের নাম পাশের বছর রোল নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়ার শেষ এখন আমরা এই নিচে দেখতে পাচ্ছেন প্রসেস টু পেজ অপশনটা আছে এখানে অ্যারোসিনো দেওয়া আছে এই অ্যারো সিনোরি ক্লিক দিতে হবে আমি ক্লিক দিয়ে নিচ্ছি ক্যারোসিনে ক্লিক দেওয়ার পর আপনার এরকম করবে এখানে আপনার মোবাইল নাম্বার আসবে এবং স্টুডেন্টের নাম বা শিক্ষার্থীর নাম চলে আসবে এখানে দেখেন আছে আনপেড তো আমরা এখন এটা পেইড করে দেবো এখানে টোটাল অ্যামাউন্ট দেখেন লেখা আছে দুইশো বিশ টাকা আপনারা দুশো পঁচিশ বা দুইশো তিরিশ টাকা রাখবেন দেন এখানে দেখেন লেখা আছে ট্যাপ টু কন্টিনিউ এই দেখেন এখানে লেখা আছে হ্যাঁ জাস্ট আপনারা এখান থেকে এই আরোবার এন্ট্রিতে ক্লিক করে দেবেন এখানে ক্লিক করার পর এখানে কিন্তু শু করতেছে যে এই যে দুইশো বিশ টাকা আপনি জমা করবেন জমা করার সময় আপনার কত টাকা চার্জ কেটে নেওয়া হবে সেটাও কিন্তু এখানে বলা আছে দেখেন এটা এমন দেওয়া আছে চার্জ করে দেওয়া আছে এবং কত টাকা কেটে নেওয়া হবে সেটা দেওয়া আছে তো এখানে নাম রোল নাম্বার আরও একবার ভালোভাবে দেখে নেবেন নেওয়ার পরে এই দেখেন এন্টার পিন নাম্বার সো আপনার যে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আছে এখানে দিতে হবে সো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি সো বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দেওয়া হয়ে গেল দেন এখানে যে কনফার্ম পিন নাম্বার এখানে অপশন দিতে এই যে অপশনটা এখানে ক্লিক করে দেবেন এখানে ক্লিক করার পর এরকম লেখা আসবে কনফার্ম টু এডুকেশন ফি সো এটা লাস্ট স্টেপ এখানে সে আরো একবার ভালোভাবে দেখে নেবেন যে আপনার ডাকলো ঠিকঠাক আছে কি না দেন যদি ঠিক থাকে তাহলে এই যে দেখেন লেখা আছে টে আপ অ্যান্ড হোল টু পে এডুকেশন ফি এই অপশনটিতে আপনারা জাস্ট চেপে ধরে থাকবেন চেপে ধরে থাকলে দেখবেন অটোমেটিকলি এই টাকাটি জমা হয়ে যাবে এবং আপনাকে সাথে সাথে একটা তা যে পেমেন্ট সাকসেসফুল হয়েছে তার ট্রানজেশন আইডি সহ ডিটেলস কিন্তু আপনাকে দেওয়া হবে দেখেন এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে ঠিক আছে এই তথ্যটুকু আপনারা ভালোভাবে নিজ দায়িত্বে সংরক্ষণ করে রাখবেন ঠিক আছে নিজ দায়িত্বে সংরক্ষণ করে রাখবেন যাতে করে ভবিষ্যতে কোনো সমস্যা হলে আপনারা এই তথ্য দিয়ে আপনার পরবর্তী যদি সমস্যা হয় সেটা রিকভার করতে পারেন সো এই তথ্যটা আপনারা পারলে স্ক্রিন দিয়ে রাখবেন লগ ইন বটনে ক্লিক করে দেবো লগ ইন বটন ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম ইন্টারফেস্ট আসবে আগে যেমনটা আসছিল করার পর আপনারা বাম পাশে কিছু অপশন দেখতে পারবেন এখানে এসে এই যে আবেদন যে অপশনটা আছে এই অপশনটা ক্লিক দেবেন দেখবেন আবেদন করুন এবং আবেদন দেখুন অপশন আছে তার আগে দেখে নেবেন যে আসলে আমাদের পেমেন্টটা হয়েছে কিনা আমরা যে একটু আগে পেমেন্ট করলাম সো পেমেন্ট দিয়ে একটা যোগ হয়েছে কিনা পেমেন্ট পেমেন্টে যোগ হয়েছে কিনা আমরা এখানে ক্লিক করে দেবো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রান্স সাইডে চলে আসছে পেমেন্ট গেটওয়ে বিকাশ চলে আসছে অ্যাপ্লিকেশন ফি আমরা জমা দিয়েছি দুইশো টাকা কখন জমা দিয়েছি সেটা কিন্তু এখানে চলে আসছে এবং অবশ্য দেখেন কমপ্লিট লেখা তার মানে কি আমাদের টাকাটি জমা হয়েছে বা দুইশো টাকা জমা হয়েছে আমরা এখন সরাসরি আবেদন করব আবেদন করার জন্য আবারও বাম পেশে এসে এই যে আবেদন যে অপশন দেখতে পাচ্ছেন এখানে এসে আবেদন করুন যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কলেজ চয়েজ দিতে বলবে ঠিক আছে তো আমি একদম পুরোটাই বোঝাবো আপনারা ভিডিওটা দীর্ঘ একটু কষ্ট করে হলেও দেখেন সবার উপকার হবে তো কলেজ নির্বাচনের আগে একটা কথা আমি বলে দেবো সেটা হচ্ছে এই যে কোটা নির্বাচন এখানে কেউ টিকমার্ট দিবেন না আমি আবারও বলে দিচ্ছি এইখানে কেউ টিকমার্ট দিবেনই না ঠিক আছে কারণ এখানে যদি আপনি ঠিকমার্ক দেন তাহলে কিন্তু আপনি ফ্রিডম ফাইটারের কোটায় পড়ে যাবেন আর ফ্রিডম ফাইটার কোটা সপক্ষে আবার ডকুমেন্ট না থাকলে আপনি কিন্তু কলেজে ভর্তি হতে পারবেন না ঠিক আছে সো এইটাতে কেউ টিক্সন দিবেন না ভুল করে হেরেও টিক্সন দিবেন না ঠিক আছে এবার আসি কলেজ নির্বাচন সো কলেজ নির্বাচনে এসে প্রথমে আপনাকে যে বোর্ডের আওতায় কলেজ এখন আপনি যে কলেজটা প্রথমে চলে দেবেন সেই কলেজটা কোন জেলার আওতাধীন সেই জেলার নামটা এখানে সিলেক্ট করে দিতে হবে ঠিক আছে আপনারা আপনাদেরটা আপনাদের মতো করে দিবেন এবার থানার নাম আপনি যে কলেজটা চয়েস করেছেন প্রথমে দিবেন সেই কোন থানার আওতায় সেটা সিলেক্ট করে দেবেন দেওয়ার পর ওই থানার আওতায় যতগুলো কলেজ আছে তত শিরোর তালিকা কিন্তু এখানে দেখা যাবে সো এখান থেকে আপনি যে কলেজটা চয়েস দিতে চান সেই কলেজটা এখান থেকে সিলেক্ট করে দেবেন সিলেক্ট করার পর দেখবেন ওই কলেজে সায়েন্সে কতটা সেট আর্টস কতটা সেট এবং কমার্সে কতটা সেট সেগুলো কিন্তু দেখা যাবে ঠিক আছে সো এখানে এই যে টিকমার্ক দেখতে পাচ্ছেন এই টিকমার্কগুলোতে কেউ আবার ক্লিক করিয়ে না ঠিক আছে এই টিকমার্কগুলোতে ক্লিক করবেন না না করে জাস্ট এই যে কলেজে আপনি আবেদন করতে চান আপনি যে বিভাগে আবেদন করতে চান ওই বিভাগে নাম পাইতেন প্লাস আইকন দেওয়া আছে দেখেন যেমন এই শিক্ষার্থী কিন্তু মানবিক বিভাগে আবেদন করবে সো আমি এই যে প্লাস আইকন দিয়ে যে কোনো প্লাস আইকন দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনটাতে ক্লিক করে দেবেন দেখলে দেখবেন ডান পাশে কলেজটা জো হয়ে গেছে দেখেন জো হয়ে গেছে কিন্তু হ্যাঁ সো এভাবে আমরা আরও কলেজ চয়েস দিব ধরেন আমি আর্টসে চয়েজ দেবো যেমন হবে সো আমরা এখানে প্লাস এক জাস্ট ক্লিক দিলে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে ঠিক আছে এরপর আমরা পর্যায়ক্রমিক হয়ে বাকি কলেজগুলো অ্যাড করে নিচ্ছি দেখেন আমি এখানে টোটাল পাঁচটা কলেজ অ্যাড করেছি এখানে বলা আছে কি সর্বনিম্ন কলেজ আপনি পাঁচটা দিতে পারবেন এবং সর্বোচ্চ আপনি দশটা কলেজ চয়েজ দিতে পারবেন আমি পাঁচটা দিয়েছি এখন যদি আপনার মনে হয় যে আমার প্রথমে যে রিসার্চটা আমি দিয়েছি সেটা আমি দুই নম্বরে রাখবো বা দুই নম্বর যেটা আছে দুই নম্বর যেমন জায়গা স্কুলন খালে দেওয়া আছে এটা আমি এক নম্বরে দেবো জাস্ট কিচ্ছু করতে হবে না এই দেখেন আপ ডাউন বাটন দেওয়া আছে যদি আপনি এই আপ বাটনে ক্লিক করেন তাহলে এই কলেজটা উপরে চলে যাবে আর যদি ডাউন বাটনে ক্লিক করেন তাহলে দুই নম্বরের কলেজটা উপরে যাবে যদি আপনি চান যে আপনি চার নম্বর কলেজটা সবার উপরে দিবেন তাহলে চার নম্বর কলেজটা একবার চাপ দিবেন আবার চাপ দিবেন আবার চাপ দেবেন উপরে চলে যাবে যেহেতু আমরা আমাদের যে প্রথম চয়েস যেটা সেটা আমরা সবার উপরে রাখবো সো আপনারা এভাবেই সুন্দর করে এখানে দেবেন যেমন এখানে এই কলেজটা প্রথমে দেওয়া আছে আমরা এই কলেজটা প্রথমে রাখবো ঠিক আছে সো আমাদের এইটা হলো বেস্ট চয়েস সো আমরা এখানে দিয়ে দিলাম এরপর দেখেন এখানে লেখা আছে আবেদন সাবমিট করুন সো আমরা আবেদন এখন সাবমিট করে দাও তার আগে বলে দে এখানে কিন্তু আবেদন করার সময় অবশ্যই লক্ষণীয় আপনি যে কলেজের সবাই বেশি পড়তে চান বা ইচ্ছুক সেই খরচের এক নম্বরে রাখবেন ঠিক আছে দেন এখান থেকে যদি আপনারা চান যে পাঁচটা বেশি কলেজ অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন কোনো সমস্যা নেই সো আপনারা মিনিমাম পাঁচটা অ্যাড করতে পারবেন সর্বোচ্চ দশটা অ্যাড করতে পারবেন সো আমরা এখন এটা আবেদন সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি আবেদন সাবেন বাটনে ক্লিক করার সাথে কিন্তু দেখা আছে আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান সম্পূর্ণভাবে জমা দেওয়ার পরে আপনি আবেদনটি সংশোধন করতে পারবেন তো বুঝতে পারছেন আবেদন সাবমিট করার পরে কিন্তু আবেদন সংশোধন করা যায় তো এটা নিয়ে যদি পরবর্তীতে ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমি চেষ্টা করব পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করার জাস্ট আমরা যেহেতু আবেদন জমা করবো সো আমরা এখানে দেবো এগিয়ে যান যে বাটনটা দেওয়া আছে এগিয়ে যান বাটনে আমরা ক্লিক করে দেবো এগিয়ে যাওয়ার অনেক ক্লিক করার সাথে দেখেন আপনার আবেদন সফলভাবে সাবমিট হয়েছে আপনি আপনার পছন্দ মোতাবেক নিয়ম অনুযায়ী পরবর্তীতে আপনার আবেদনটি পরিবর্তন করতে পারবেন সোট আমরা দেবো যে ঠিক আছে এখানে ঠিক আছে দিলাম তারপরে দেখবেন আমাদের আবেদন আমরা কোথায় করলাম এখানে কিন্তু ডিটেলসটা শো করছে দেখেন এক দুই তিন চার পাঁচ আমরা পাঁচটা কলেজ ওই দিয়েছি কিন্তু শো করতেছে দেন যেহেতু আমাদের আবেদনের কপিটা আমাদেরকে ডাউনলোড করতে হবে আমি ভিডিও যেমনটা শুরুতে বলছিলাম যে আবেদনের কপিটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমরা দেখবো সো এখানে এসে দুইটা অপশন একটা আছে আবেদন আপডেট করুন একটা হচ্ছে পিডিএফ ডাউনলোড